সাহায্য সহযোগিতা করা ইসলামের অন্যতম ইবাদত। আল্লাহ তাআলা বলেছেন, যারা রাতে দিনে গোপনে ও প্রকাশ্যে তাদের মাল সম্পদ খরচ করে তাদের জন্য তাদের রবের কাছে বদলা আছে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। সূরা বাকারার আয়াত দুশো চুয়াত্তর। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। গত ব্লগের পরের অংশগুলি আজকে শেয়ার করেছি। কাজের ধারাবাহিকতা যতটুকু ছিল গতকালকে দেখেছিলেন, বাকি অংশটা আজকে শেয়ার করছি। ডাইনিংয়ের এই সাইডটা আমি একটু গুছিয়ে নিয়েছি, সেই ক্লিপটা আসলে ডিলিট করে ফেলছি ভুলে। এটা সুন্দর করে একটু ক্লিন টিলিন করা যতটুকু দরকার ছিল আর কি, ক্লিন করে আবার জিনিসগুলো সেট আপ করে নিয়েছি। এখন ডাইনিং টেবিলে একটা ম্যাট বিছাবো। তো ম্যাটটা অনলাইন থেকে কিনেছি, তো সেজন্য আগে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার আছে, তারপরে একটু মনে হচ্ছে ধুলাবালি আছে, সেগুলো একটু মুছে নিব। তো জিনিসগুলো সরিয়ে নিচ্ছি। তো আমি আলি এক্সপ্রেস থেকে অনেক বছর আগ থেকেই টুকটাক যখন যেটা পছন্দ হয় কিনি। তো আগে তো ডেলিভারি চার্জটা খুবই কম ছিল, শিপিং খরচটা আর কি, এখন কিন্তু অনেক বেড়ে গেছে। তো যে যে জিনিসগুলোতে ফ্রি শিপিং আছে সেগুলি অর্ডার করি। তো যার কারণে এখন যে ম্যাটটা আমি অর্ডার করেছিলাম দেখতে খুব ভালো লেগেছে। এই যে ছোট্ট একটা জিনিস খুবই কম টাকায় মানে পেয়েছিলাম, এই জন্য এই যে ছবিটা এরকমই ছিল, মানে সেট আপের ছবি আর কি ডাইনিং টেবিলের। তো এই জন্য দেখতে ভালো লেগেছে। আমার ডাইনিংয়ের যে চেয়ারগুলি, চেয়ারের যে ফুলগুলি প্রিন্টগুলি আছে, প্রিন্টের একটা কালারের সাথে ম্যাচ করা, তো ভাবলাম যে এটা একটা নিই, দামেও কম, সব মিলিয়ে আর কি। তো এটা এরকম ওড়নার মতো, আমরা যে ফ্যাশন ওড়নাগুলো কিনি সেরকমই, তবে কাপড়টা হচ্ছে সিনথেটিক কাপড়, মানে মিক্স আর কি, সুতি না। তো এটাকে একটু এইভাবে খুলে মাঝখানে ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিচ্ছি।
قد عظمت جاذبانيها.
তো আগে যে জিনিসগুলি ছিল সেগুলি দিয়ে দিচ্ছি, চেঞ্জ কিছুই না, জাস্ট ম্যাটটাই বিছিয়ে দিচ্ছি আর কি।
ومن يسعى إلى العليا
তো ফুলগুলি একটু মনে হচ্ছে চেঞ্জ করে একটু ঠিকঠাক করে দিই, এর জন্য এটা অন্য জায়গায় ছিল, এটা এই ফুলটাকে আবার এখানে নিয়ে এসেছি।
بما فيها ويبني
তো এখানে আমার ডাইনিংয়ের যে চেয়ারগুলির মানে প্রিন্টটা, সেগুলি বেগুনি প্রিন্টে বলা যায়, বেগুনি গোলাপি এরকম। তো সেটা সমান চেয়ারের কাভারের কালারের সাথে ম্যাচ করে এই ফুলগুলি আমি এখানে ডাইনিংয়ে রাখি, ভালোই লাগে দেখতে, মোটামুটি ভালোই লাগে আর কি।
مجده جذلا فروح الفائ
তো এই তো সেট আপটা করে নিয়েছি। কেমন লেগেছে আপনাদের কাছে? ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যারা এতক্ষণ দেখছেন আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগেছে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তার পাশাপাশি যে সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করার পাশে যে বেল বাটনটা থাকে সেটাও চাপ দিতে কিন্তু ভুলবেন না।
ليصبح همة تروي عن العليا
আজকে সারাদিন সকাল থেকে কাজ করতে করতে সময়টা অনেক গিয়েছে। জোহরের নামাজ পড়ে ফেলতেছে মসজিদে সবাই, আর এর ভিতরে তো ঘর দৌড় গুছিয়ে নিয়েছি। তো এই মানে বালিশ, ছোটো যে চিকন বালিশগুলি, তো সেগুলি <laughs> এইভাবে মাঝখানে রেখেছিল, তো ইয়ে আর কি মুনতাসিরে, তো আমি ঠিকঠাক করে রেখে দিচ্ছি। ও কতক্ষণ শুয়েছিল এই জন্যই।
عن العليا مغانيها، لينسج للعلا قصصا
তো টুকটাক যে জিনিসগুলো একটু আমার রুমটা এলোমেলো ছিল সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তো আমার খুশি যে ও আজকে এসছে ও লেটে, তো ঘর মুছে গেলে আমাদের মোটামুটি কাজ শেষ, কিন্তু রান্নাবান্না এখনও আছে। রান্নাটা আমি এখনই যাচ্ছি, রান্না শেষ করতে হবে, ঘর দুয়ার সব গুছানো শেষ। তো একজন বোন কমেন্ট করেছিলেন গত ব্লগে মেবি আমি বেশি শো আপ করি, তো আমি যে কাজগুলি করি কাজের যে ধারাবাহিকতা সেটারই হয়তো অংশবিশেষ হিসেবে দেখানোর চেষ্টা করি যে এই কাজটা কমপ্লিট করেছি, এখন দেখতে লাগে কেমন, আগে কেমন ছিল সেটাই আর কি। তো এটা যদি শো আপ হয় ঠিক আছে, আমি আর দেখাবো না, শুধু রান্না বান্নাই করব, মানে রান্না বান্নাই করবো না, রান্না বান্না করে সেটা দেখাবো আর কি, শুধু রান্নাঘরের রান্নাটাই। তো যেটা যেভাবে আপনারা পছন্দ করেন সেভাবে তো আমাকে দেখাতে হবে, কারণ আপনারাই তো আমার ভিডিও দেখেন, তো আপনাদের পছন্দটাকে আমাকে প্রায়োরিটি দিতে হবে। তো যাই হোক, রুমটাও এভাবে গুছিয়ে নিয়েছি। তো এটাও যদি শো আপ হয় তাহলে আসলে কিছু বলার নেই, আমার কাজগুলি যে করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করাই আর কি। রান্নাঘরে চলে এসেছি, যে আমার বোন ফ্রিজে ডিপ ফ্রিজে এইভাবে হলুদ মরিচ লবণ মেখে রেখেছিল, আমার জন্য পাঠিয়েছে, সেই মাছগুলি একটু ভেজে নিচ্ছি। তো এখনও ভালোভাবে মানে ইয়ে ছুটে নি বরফ, তো ওইভাবে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে।
الأحلام ترويها، لينسج للعلا قصصا هنا.
তো এগুলো একটু ভালো করে ভেজে নেব। মানে ফাঙ্গাস মাছ আমার ছেলেরা একটু খেতে পছন্দ করে, কাটা নাই, তো এই জন্য ওদের জন্য একটু মাছ ভাজি করে নিচ্ছি। মুরগির গোস্ত আছে, তো এই তো পেঁয়াজ দিয়ে একটু ভালো করে ভেজে উঠাবো আর কি। পাশাপাশি ভাত হচ্ছে দেখতে পাচ্ছেন, এক ফট চাউল বসিয়েছি। আমার বোনের ছেলে আছে, গত ব্লগে দেখতে পেরেছেন। তো আমার আপার ছেলে মুয়াজ আছে, ও ওর জন্য সহ ও আবার মাছ সবজি খেতে চায় না, শুধু মুরগির গোস্তই বেশিরভাগ খাওয়া হয় ওর। তো ওর জন্য মুরগির গোস্ত আছে।
قد عظمت فللأمجاد بانيها. قد
তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ সহ যা যা দেওয়া দরকার দিয়ে ভালো করে ভেজে তারপরে মাছটা উঠিয়ে নেব আর কি। আর হচ্ছে একটু লোট্টা লোট্টা মাছ রান্না করব। আর আমি এখন মাছ ভাজিটা করা শেষ, তেলটা সরিয়ে তারপর ভাজি মাছটা উঠিয়ে নিচ্ছি।
عظمت فللأمجاد بانيها. ومن
তো যে তেলটা এখন মাছ ভাজির পরে বেঁচে আছে সেটা দিয়ে লোট্টা মাছটা রান্না করব। এর জন্য একদম সব কিছু পেঁয়াজ টেয়াজ সরিয়ে উঠিয়ে নিয়েছি এই যে।
بما فيها ويبني مجده جذلا
তো লোট্টা মাছটা আমি যেভাবে রান্না করি একদম সব কিছু দিয়ে তারপরে মেখে বসিয়ে দিই আর কি, তাহলে মানে ভালো লাগে খেতে। আর এই মাছটা তো খুবই নরম, কোন অঞ্চলে কি বলে এই মাছকে আমি জানি না, তবে আমাদের ওইদিকে লোট্টা মাছই বলে। ফ্রিজে থাকা ডিপ ফ্রিজে থাকা টমেটো দিয়েছি, একটু বেশি করে রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিব এখন কাঁচামরিচ। একটু জাল জাল এই মাছটা রান্না করলে ভালো লাগে আর কি, মুখে ভালো লাগে। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমার গাছের থেকে আনা বেগুন। তো এই বেগুনটা একদম কুচি কুচি করে কুটে দিয়ে দিচ্ছি, দুইটা বেগুন, বেশি না। তো ভাবলাম এই লইট্টা মাছের সাথে বেগুনটা সুন্দর যায় আর কি, নরম নরম। তো এই জন্য মরিচ গুঁড়ো পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি, আর পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিব।
ليصبح همة تروي عن العليا مغاني، عن العليا مغانيها. لينسج للعلا قصصا.
তো এখন ভালো করে মেখে এখন বসিয়ে দিব। তো একটু তেলটা দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান থেকে, তবে আরেকটু সরিষার তেলও দিব, এটা একটু কম মনে হচ্ছে এর জন্য। তো সরিষার তেল দিয়ে তো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। মেখে এখন তো চুলায় বসিয়ে দিব, আর কিছু করতে হবে না, ঢাকনা দিয়ে একটু মিডিয়াম আগুনে রান্নাটা করে নেব।
أحلام ترويها. لينسج للعلا قصصا هنا قد عظمت فللأمجاد بانيها.
তো এই তো রান্না বেশিক্ষণ লাগবে না হতে, অল্প সময়ে হয়ে যাবে। ভাত রান্না হয়ে গেছে অলরেডি।
حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
তো মুয়াজের খিদা লেগেছে, আর আমার রান্না হতেও মানে রান্না করতে বসিয়েছি দেরিতে, তো এই জন্য দুইটা আড়াইটা বেজে গেছে। ও নামাজ পড়ে এসে খিদা লেগেছে বলাতে আমি বললাম যে তাহলে তুমি খেয়ে নাও। ও তো লোট্টা মাছ এমনিই খাবে না, লোট্টা মাছ যদিও এখনও হচ্ছে। তো মুরগি গোস্ত দিয়ে ওকে ডাল দিয়ে ভাতটা বসি মানে ভাতটা দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তো একটু ভালো করে নেড়ে ছেড়ে দিব, উপরেরগুলো নিচে নিচেরগুলো উপরে দিয়ে আস্তে আস্তে আর কি হালকা হাতে এভাবে একটু উঠিয়ে মানে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি ভালোভাবে। আর দেখতে পাচ্ছেন অনেক পানি বেরিয়েছে, আমি একটু পানিও দিইনি। আমাদের ফেনী নোয়াখালী মানুষের জন্য সবাই তো দোয়া করছেন, করবেন এটাই আশা করি। আমাদের বাড়ির পানি বাড়িতে যদিও না ঢুকেছে একদম ঘর পর্যন্ত, কিন্তু উঠান পর্যন্ত কোনো কোনো জায়গায় উঠেছিল আর কি। তবে এখন অনেকটাই কমে গিয়েছে পানি, একদম নিচু বাড়িগুলোতে একটু একটু আছে। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, এই দোয়া করছি আমিও। তো আমি বেশি ঝোল শুকাইনি, এই সিরামিকের পাতিলগুলো কিন্তু চুলা বন্ধ হয়ে যাওয়ার পরে আর পাঁচ মিনিট এভাবে ফুটতে থাকবে, তো একটু শুকিয়ে যাবে একটু পরে। তো আমারও খিদা লেগেছে খুব, তাড়াহুড়ো <laughs> করে ভাবতেছি রান্নাটা শেষ হলেই খেতে বসে যাবে। এই যে বন্ধ করার পরে কিন্তু ফুটতেছে। সকালে একটু বুটের ডাল রান্না করেছিলাম মুরগির হাড় টাড় দিয়ে, সেটা জাল দিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি, ওইটা বেড়ে নিচ্ছি, ভাতের সাথে একটু খাওয়া হবে এর জন্য। তো আমি নামাজ পড়ে তো এর ভিতরে চলে এসেছি, কারণ খুব খিদা লেগেছে, খেতে হবে এই আর কি। তো আমার হাজব্যান্ড নাই, উনি তো অফিসে, তো এই জন্য একাই খেতে হচ্ছে। তো লোট্টা মাছ কারা কারা খান, কারা কারা আবার খান না, সেটাও কমেন্ট করে জানাবেন। তবে আমার একটা পছন্দের মাছ লোট্টা মাছ, একটু বেসন দিয়ে ভাজি করলে আর কি, ফ্রাই করলে খুব মজা লাগে, মানে চিকেন ফ্রাইয়ের মতো মনে হয়, খুবই টেস্ট হয়। চিটাগাংয়ের মানুষেরা এটা বেশি পছন্দ করে বা খায়, বানায় এটা আর কি। তো বিকেলের দিকে চলে এসেছি আমার ছাদে একটু সবজি নেওয়ার জন্য। আজকে দেখাবো আমার ঢেঁড়স গাছে কী পরিমাণে ঢেঁড়স ধরেছে, অনেকগুলো গাছ, তো দুই চারটা করে করে প্রত্যেকটা গাছেই ধরেছে। তো আজকে এগুলি আবার শক্ত হয়ে যাবে, তো এই জন্য নিয়ে যাচ্ছি, কারণ এরকম দুই চার দিন পর পরে আবার ঢেঁড়স ধরে। তো ঢেঁড়সগুলো নিয়ে জমিয়ে একদিন মানে আমাদের জন্য হয়ে যায়। অনেক সময় মাছের সাথে দু চারটা একটু কেটে দুই ভাগ করে কেটে দিয়ে দিলে, বেগুন একটা দিয়ে দিলে একটা তরকারি হয়ে যায়। যে বেগুন ধরেছে অনেক, গতকালকেও দুইটা নিয়েছি, সেগুলি দিয়ে তো আজকে লোট্টা মাছ রান্না করেছি। তো এগুলি দু চার দিনের ভিতরে এগুলিও বড় হয়ে যাবে। তো ছাদ বাগানে টুকটুক টুকটুক একটু একটু করে সবজি করছি আর খাচ্ছি, ভালোই লাগছে, অন্যরকম একটা ফিলিংস আস আস মানে আসছে আর কি।
কারণ জীবনের প্রথম এই ছাদ বাগানে করা, তো ছাদ বাগানের এই জিনিসগুলি মানে ভালো লাগে। অনেক যে টাকার সবজি খাচ্ছি তা না, কিন্তু ওই যে একটা তৃপ্তি আর কি, এই আর কি। যাই হোক, সন্ধ্যার পরে আমার বোনের ছেলে বলল খিদা লেগেছে, তো ওকে একটু চিকেন ফ্রাই করে দিচ্ছি, ম্যারিনেট করে রেখেছিলাম। তো এগুলিকে আমি ওই যে একটা বক্সে সবসময় একটু চাউলের গুঁড়া, বেসন, একটু কর্নফ্লাওয়ার অথবা ময়দা, যখন যেটা থাকে আর কি, এগুলি দিয়ে একটু মরিচ গুঁড়ো, লবণ এক চিমটি, কখনো হয়তো ম্যাগি যে মশলাগুলি পাঁচ পাঁচ টাকার সেগুলির কিছু অংশ, মানে কিছু যতটুকু আর কি দেওয়া দরকার এক প্যাকেটের, ততটুকু দিয়ে এরকম একটা মিক্সার তৈরি করে রাখি, এটা ফ্রিজে রেখে দিই। তো যখন এরকম মানে চিকেন তো প্রায়ই করা লাগে বাচ্চাদের জন্য, তো এটা একটা সুবিধা যেভাবে জামের মতো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিলে আর এটা সেটা ভরে না, খুব সুন্দরভাবে এইভাবে করা যায়। তো যাদের ঘরে বাচ্চা আছে এরকম একটা মিক্সার তৈরি করে রাখলে সবসময় আপনি ওদেরকে ঝটপট করে খাওয়াতে পারেন। হঠাৎ করে মেহমান আসলেও কিন্তু এই ধরনের জিনিসগুলো রেডি থাকলে দিতে সুবিধা হয়, সময় লাগে না আর কি। আসলে যারা একা হাতে কাজ করেন তাদের একটু টেকনিক করে বিভিন্ন কাজ করতে হয়। আমার থেকে আপনারা আরও বেশি অভিজ্ঞ যারা আমার ভিডিওগুলি দেখেন, তারপরেও যতটুকু আমি জানি বুঝি সেটা শেয়ার করার চেষ্টা করি, যাতে করে আপনাদেরও আমার থেকে দেখে দেখার পরে উপকার হয়। তো পাউরুটি আছে, পাউরুটি দিয়ে দিচ্ছি ওকে, পাউরুটি দিয়ে আর কি চিকেন দিয়ে। এখন শুধু মুয়াজ খাবে আর কি, ওর জন্য দুই পিস পাউরুটি নিয়েছি, দুই পিস চিকেন ফ্রাই ওকে দিয়ে দিচ্ছি। মুনতাসির এখন খাবে না, এর জন্য ওর জন্য আর ফ্রাইও করিনি, একটা অতিরিক্ত রেখেছি যদি খায়, আর যদি আবার ওরা খেতে চায় ভেজে দিব গরম গরম। তো এই ছিল আমাদের সন্ধ্যাকালীন নাস্তা। আমি তো কিছু খেতে ইচ্ছে করছে না, এই জন্য আমিও খাবো না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।